হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে এবং সুস্থ আছো। তো আজকে সকালবেলা তোমাদের আমার ঠাকুর ঘর দিয়ে শুরু করে। আমার ঠাকুর ঘরে যে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়ে যে প্রথমে আগে গোপালকে আমি আগে খেতে দিই, আগে ঠাকুরঘরটা পরিষ্কার করে নিয়ে ঠাকুরের থালা বাসন ধুয়ে নিয়ে গোপালকে খেতে দিই। তো সেই গোপালের কাছ থেকে আজকের দিনটা আমি শুরু করি। এখানে কালকে গোপালের জামা প্যান্ট আমি ধুয়ে দিয়েছিলাম, সেগুলোই আমি নিয়ে নিলাম। নিয়ে এবার যাচ্ছি আমার ঠাকুর ঘরে যাচ্ছি। তো চলো তোমরাও আমার সাথে চলো ঠাকুর ঘরে। আমার ঠাকুর ঘরটা আর একবার দেখে নেবে। সকাল সকাল আমার ঠাকুর ঘরটা দেখে নাও। এই যে আমি গেটের বাইরে বেরিয়ে গেলাম। ঠাকুর ঘরটা আমি আমার ঘরের মধ্যে করিনি, ঘরের বাইরেই করেছি। আমার খুব ইচ্ছা ছিল যে আমার একটা আলাদা করে ঠাকুরঘর হবে। এদিকে তো আমাদের এদিকে সব ঘরের মধ্যেই তো ঠাকুর থাকে, সিংহাসন রেখে দেওয়া হয়, কিন্তু আমার ওই রকম ইচ্ছা ছিল না। আমার বাপের বাড়ি আছে যে ঠাকুরঘর হচ্ছে বাইরে, একদম ঘরের বাইরে একটা ঠাকুরের ঘর করা আছে। তো আমারও খুব ইচ্ছা ছিল, তো সেই রকম আমিও বানিয়েছি। আর এই যে দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এবার আমি ঠাকুরঘরটা পরিষ্কার করে নেব, ঠাকুরের থালা বাসন ধুয়ে নেব। আর ঠাকুরকে আমি, গোপালকে আমি তিন বেলায় খেতে দিই। আর সকালবেলাটা শুধু গোপালকে দিয়ে দিই, আর বেলায় আবার সব ঠাকুরকে দিই, আবার সন্ধ্যেবেলাও আবার সব ঠাকুরকে দিই। তো সব ঠাকুরকে মোটামুটি দুবার দিই, আর গোপালকে আমি তিনবার দিই, আলাদা করেই আমি দিয়ে দিই। আর এই যে ঠাকুর ঘরের জানলাটা আমি খুলে নিলাম। এবার আমি ঠাকুরঘরটা পরিষ্কার করে নেবো। দেখো এই যে আমার ঠাকুর, তোমরাও সকালবেলা সব দর্শন করে নাও আমার ঠাকুরকে। আর দেখো এই যে ঠাকুরঘর পরিষ্কার করে থালা বাসন আমার ধোয়া হয়ে গেছে, সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে গোপালকে আমি খেতে দিয়ে দিয়েছি, খেতে দিয়ে একটা ধূপ জ্বেলে দিয়েছি। আবার এই যে দেখো সকালবেলাটা শুধু আমি গোপালকেই দিই। তো আমার ঠাকুর ঘরে কাজ আমার হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। আজকের হচ্ছে আমার হাজব্যান্ড এনেছে, এই যে দেখো এটা হচ্ছে বগো মাছ, মটন এনেছে, আর এই যে লোটে মাছ, লোটে মাছটা কিন্তু খুব সুন্দর। আর এই যে মটনের চর্বি আলাদা করে রেখে দিয়েছি। তো মাছগুলো আমি রেখে দেবো, আর আজকের মটনটা শুধু রান্না হবে। সব পরিষ্কার করে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। আর দেখো মাছগুলো সত্যিই কিন্তু খুব সুন্দর এনেছে। আর এদিকে যে মটনটা রান্না করব সেই মটনের জন্য আমি প্রিপারেশান করে নিচ্ছি। প্রথমে মটনটা আমি ম্যারিনেট করে রেখে দেবো। সব রকম মশলা আমি দিয়ে দিচ্ছি। আমি তো মটনটা অন্যরকমভাবে করি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, তেল, টক দই দিয়ে ভালো করে আমি 1 ঘন্টা মেখে রেখে দিই।
1 ঘন্টা মেখে রেখে দেওয়ার পর তারপর আমি রান্না করি। আর হ্যাঁ, তরকারিতে না আমার তরকারিগুলো একটু ঝাল কম হয়, তার কারণ হচ্ছে আমি ঝালটা বেশি খাই না, খুব অল্পই ঝালটা খাই, তো সেই জন্য আমি অল্প করেই ঝালটা দিই। আর ওইদিকে আমি ম্যারিনেট করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কড়াইতে তেল গরম করে আমি আলুগুলো ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর হচ্ছে কি আমি আদা রসুন বেটে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপরে টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর যে ম্যারিনেট করা মটনটা সেটাও আমি এবার দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি আবার ফের ঢাকনা দিয়ে রেখে দিই কিছুক্ষণ। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর তারপরে আমি আবার এটাকে খুলে নিলাম। খুলে নেওয়ার পর এবার এটাকে মটনটাকে আমি ভালো করে কষি, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ এটাকে ভালো করে কষতেই হয়। আর মাংস না যত ভালো করে কষবে তত সুন্দর লাগে খেতে, টেস্টি হয়। তো তারপরে আমি অল্প করে জল দিয়ে দিলাম। অল্প করেই জল দিলাম, তার কারণ এটাকে আমি প্রেশার কুকারে বসাবো। তো প্রেশার কুকারে যেহেতু দেবো সেই জন্য অল্প করেই জল দিলাম। আর এই যে প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়ে দিয়েছি, আলুও দিয়ে দিয়েছি। আর আমার প্রেশার কুকারে না 7টা সিটি দিতে হয়, তো প্রেশার কুকারে 7টা সিটি দেওয়া হয়ে গেছে। আর এই যে মটন রান্না হয়ে গেছে। এবার আমরা ভাত খেয়ে নেব সবাই তিনজনে। আজকে তিনজনে একসাথে বসে ভাত খাবো, যেহেতু সানডে। আর দেখো খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, এদিকে বাসনপত্র সব আমার ধোয়াও হয়ে গেছে। এবার হচ্ছে কি আমি একটু রেস্ট নেব, কারণ আমি জানো তো সবাই যে আমার প্রচণ্ড ঘুম পায়। আমি কোনো রকমভাবে তাড়াহুড়ো করে কাজ করি, আর কাজটা হয়ে গেলে মানে কাজটা কমপ্লিট করব কখন সেই ভরসায় আমি বসে থাকি, গিয়ে আবার একটু শোবো। আর আমি যখন ঘুমাই না একদম মানে কি বলবো, আমার আর মানে স্বর্গ মর্ত পাতাল সব এক হয়ে যায় যখন আমি ঘুমাই। তো খাওয়া দাওয়া করে নিই, বাসনপত্র আমার সব মাজা হয়ে গেছে। আর এই যে দেখো আমি ঘুমাতে যাওয়ার আগে মানে দুপুরবেলা যে রেস্ট নিই সেই রেস্ট নেওয়ার আগে আর একবার দোলায় বসে পড়লাম, কারণ সকাল থেকে আজকের একবারও দোলনায় বসা হয়নি। আর দোলনাটা তো আমার খুব ফেভারিট একদম জিনিস। তো এখন আমি একটু দোলনা চড়ে নিচ্ছি। দোলনা চড়ে নিয়ে তারপরে আমি আবার একটু রেস্ট নিয়ে নেবো। আর দোলনায় বসে ঘুমোতে না খুব ভালো লাগে, দোলনা চড়তে চড়তে ঘুমোতে। আমি একদিন ঘুমিয়েছিলাম জানো তো। আর এই যে দেখো তারপর দোলনা চড়া হয়ে যেতে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছি। রেস্ট নিয়ে নেওয়ার পর এই যে সন্ধেবেলা আবার উঠেছি। আজকের আমি আর সন্ধে দিইনি, যেহেতু অনেক দেরি হয়ে গেছে। আমার হাজব্যান্ডও সন্ধে দিয়ে দিয়েছে। আর চাটা আমি করব, চাটা আমি আজকের করে আনবো, যেহেতু সন্ধে দিয়ে দিয়েছে সেই জন্যেই বলছে আমাকে। আর দেখো সন্ধেবেলা হচ্ছে কি আমাদের এখান থেকে ঘর থেকে মাঠটাকে কত সুন্দর দেখতে লাগে। দেখো এই যে ভিউটা খুব সুন্দর লাগে, আমার এখানটা এত ভালো লাগে না যে কি বলবো। তো তারপরে আমি চা করে এনেছি, আজকে আর দুধ চা খাবো না, এই যে লাল চা করে এনেছি। লাল চা এবার সবাই খেয়ে, সবাই বলতে আমি আর আমার হাজব্যান্ড চাটা খেয়ে নেব। এই যে চা খাচ্ছি, ও খাচ্ছে আর আমিও চাটা খাচ্ছি।
তো চা খেয়ে নিয়ে আবার আমাকে রাতে রান্না করতে হবে। রাতে রান্না বলতে কিছুই না, মাংস তরকারি আছে, শুধু ভাতটা করে নেবো। আর এদিকে দেখো রান্না আমি করে নিয়েছি, ভাত করে নিয়েছি। হঠাৎ এবার মনে হলো, ছেলে মনে হলো আইসক্রিম খাবে, তো আইসক্রিম কিনে আনা হয়েছে এই যে। আর এই যে আমি আইসক্রিম খাচ্ছি। হঠাৎই মনে হলো যে তিনজনেরই ইচ্ছে হলো যে আইসক্রিমটা খাই, তো তিনজনেই বসে আমরা আইসক্রিম খাচ্ছি। আর এখানেই আমরা ভিডিওটা শেষ করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। Good night. আর আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর ছিল জানো তো। এই আইসক্রিমটার নাম হচ্ছে ফিস্ট। আইসক্রিমটা খেতে এত টেস্টি লাগছিল যে কি বলবো।